নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা ভীষণ সুস্বাদু নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি। যে উপকরণ দিয়ে এটা আমি বানিয়েছি সেটা হয়তো আপনারা প্রায়ই খান, তবে এইভাবে হয়তো অনেকে খান না। সেটা পুরোটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কেন এতটা সুস্বাদু। তাহলে চলুন রান্নাটা করে ফেলি। আমি এখানে একটা বড় মোচা নিয়েছি। এই মোচাটা অর্ধেকটা আমি আজ রান্না করব। মোচার অনেক রকম রেসিপি আমরা খাই। আজ যে রেসিপিটা শেয়ার করছি সেটা কিন্তু একটু ভিন্ন রকমের আর ভিন্ন স্বাদের রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে খেলে আপনাদের মুখে স্বাদ বদল হবে, খেতেও সুস্বাদু। এখন মোচাটাকে আমি কেটে নেব। প্রথমে ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ছাড়িয়ে একটা প্লেটে প্রথমে আলাদা করে রাখছি। আমার অন্য একটা আগের ভিডিওতে আমি মোচা কাটার পদ্ধতিটা শেয়ার করেছিলাম, আজ আমি সেটা আর দেখাচ্ছি না। মোচা কাটা একেবারেই সহজ, তবে একটু সময় লাগে। সবগুলো ফুল ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই মাঝের যে অংশটা এটা একদম কচি, তাই এটা আর ছাড়াবো না, পুরোটাই আমি এখন কুচিয়ে কেটে নেব। তবে মাঝের অংশটা কুচিয়ে নেওয়ার আগে আমি এই প্রত্যেকটা ফুল থেকে যে অংশগুলো বাদ দেওয়া প্রয়োজন সেগুলো বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এইভাবে সব ফুলগুলো আগে রেডি করে নেব, তারপর একসাথে কুচিয়ে কেটে নেব। মোচা কুচিয়ে নেওয়ার পর সাথে সাথে কিন্তু একটু জলে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কালো হয়ে যাবে। আর মোচা কাটার আগে আমি হাতে ভালো করে তেল মেখে নিয়েছি, কারণ এটা কাটার পর হাত কালো হয়ে গেলে তেলটা মাখা থাকলে খুব সহজেই সেই কালো দাগটা উঠে যাবে। সব ফুলগুলো এখন এক এক করে আমি ছাড়িয়ে নিচ্ছি। মোচা কেটে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই ঝাঁঝরি বাটিতে ঢেলে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। কুচানো মোচার থেকে অর্ধেকটা নিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। একদম মিহি করে কুচিয়েছিলাম, তাই ভাপাতে সময়ও লাগেনি। আর যে জলটা সামান্য বেরিয়েছে সেটা ঝরিয়ে রেখে দিয়েছি, ওটা রান্নায় ব্যবহার করব। এখানে একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে ভাপানো মোচাটা নিয়ে নিচ্ছি। তবে এই জারটায় পুরোটা একসাথে ধরবে না, তাই আমি দুবারে বেটে নেব। তাই অর্ধেকটা দিলাম, বাকি অর্ধেকটা রেখে দিলাম। আমি কিছুটা ছোলার ডাল 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সেই ছোলার ডালটা বেশ ভিজে ফুলে গেছে, জলটা আমি ঝরিয়ে নিয়েছি। এই ডালের থেকে অর্ধেকটা আমি দিচ্ছি, বাকিটা পরের বারের জন্য রেখে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়া। এই চামচটার ভর্তি ভর্তি 2 চামচ নারকেল কোড়া এখানে দিচ্ছি, আর বাকি অংশটুকু যখন বাটবো তখন আর 1 চামচ অ্যাড করব।
আর এর মধ্যে অল্প অল্প করে বারে বারে জল অ্যাড করে আমি এটা বেটে নেব। তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ মতো এখানে ঝালটা দেবেন। এবারে এটাকে আমি বেটে নিয়েছি, একদম মিহি করে এখানে এটা বাটতে হবে। তবে চেষ্টা করবেন জলটা একেবারেই কম দেওয়ার, আমার এখানে জলটা কিন্তু একটু বেশি হয়ে গেছে। আমি ওই ব্যাটারটার থেকে 1 টেবিল চামচ মতো তুলে রেখেছি, তারপরে আমি এটা বাটিতে ঢেলে নিয়েছি। এর মধ্যে এখন আমি প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো, এখন দিচ্ছি স্বাদ মতো চিনি, আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন এই সব উপকরণগুলো ব্যাটারটার সাথে খুব ভালো করে মাখিয়ে আমি আরেকবার একটু এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার গ্যাস ওভেনে একটা কড়াতে বেশ কিছুটা হোয়াইট অয়েল দিয়ে গরম হতে বসিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। যে ব্যাটারটা আমি বানিয়েছিলাম সেই ব্যাটারের থেকে চামচে করে অল্প অল্প করে নিয়ে বড়ার আকারে গরম তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ছোট ছোট করে করছি, আপনারা আরেকটু বড় করেও করতে পারেন। একটা সাইড অল্প ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়েছিলাম, তারপরে উল্টে পাল্টে ঠিক এইভাবে বড়াগুলো আমি ভেজে নিলাম। সুন্দর একটা কালার এসেছে আর এগুলো ভাজা হয়েও গেছে। প্রথমে লো ফ্লেমে ভেজেছি, দুটো সাইড অল্প ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে বড়াগুলো ভেজে নিয়েছি। ওই বড়াগুলো তুলে নেওয়ার পর আমি আবারও কয়েকটা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এইভাবে বেশ কয়েকবারে আমি বড়াগুলো ভেজে নেব। আমি একটু চ্যাপটা করে বানাচ্ছি, আপনারা চাইলে সম্পূর্ণ গোল করেও বানাতে পারেন। ব্যাটার বানানোর সময় যদি সামান্য জল বেশিও হয়ে যায় তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না। তেলে দেওয়ার পর এগুলো কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে, আর তেলে দেওয়ার পর এগুলো ছাড়িয়েও যাবে না বা ভেঙেও যাবে না। সব বড়াগুলোই আমি একইভাবে ভেজে তুলে নেব। সমস্ত বড়া বা কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। ওই কড়াতে আমি আবারও দিয়ে দিয়েছি প্রায় 4 চা চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এখন আমি এতে ফোড়নে দিলাম একটা তেজপাতা, দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, দুটো ছোট টুকরো দিচ্ছি দারচিনি, আর আমি এর মধ্যে দেব হাফ চা চামচ গোটা জিরে। এবার লো ফ্লেমে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। তেলের মধ্যে আদা বাটাটা একটু নেড়ে নিচ্ছি, ছিটকাচ্ছে বলে একটু আড়াল করে নেড়ে এটাকে ঢাকা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নিলাম আদা বাটা। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় টমেটো টুকরো করে কেটে এই টমেটোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা দেওয়াতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু নেড়ে নিয়ে এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব, যাতে টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে যায় আর একদম সেদ্ধ হয়ে যায়।
টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমি একটু স্ম্যাশ করে নিলাম, আর কোনো কাঁচা গন্ধও কিন্তু একদম নেই। এখন আমি কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করে দেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, এবারে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, আর আমি দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার জলের সাথে সব মশলা ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর লো ফ্লেমে ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা একদম চলে যায় আর মশলা থেকে তেলটাও ছেড়ে দেয়। মশলাটা ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আমি যে ছোলার ডাল, মোচা আর নারকেল বেটে 1 টেবিল চামচ তুলে রেখেছিলাম, সেটা এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ছোলার ডাল, নারকেল এগুলো সবই কাঁচা, তার সাথে সেদ্ধ মোচাটাও আছে, তাই এগুলো কিন্তু খুব ভালো করে না ভাজলে সুন্দর গন্ধটা বেরোবে না। মিনিট খানেক আমি এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা এখানে কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খান সেই বুঝে দেবেন। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও মিনিট খানেক আমি ভেজে নিচ্ছি। তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, কড়ার থেকে উঠে আসছে আর তলার দিকটা বেশ লালচে হয়ে গেছে, খুব সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি মিক্সির জারটা ধুয়ে কিছুটা জল অ্যাড করে দিলাম। আমি মশলাটা আগে ভেজে নিলাম, তারপরে কিন্তু জলটা অ্যাড করলাম। মিক্সির জারে অনেকটা মশলা লেগেছিল, তাই আমি ধুয়ে দিয়ে দিলাম। এখন এই জলের সাথে মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষিয়ে নিয়েছি, জলটা একদম শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা গরম জল। জলটা কিন্তু এখন একটু বেশি করে দিয়ে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করে মশলাটা জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। হাই ফ্লেমে কিছুটা সময় আমি ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই ছোটো চামচের হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর এখন দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। এখন গরম মশলার গুঁড়ো আর ঘিটা নাড়িয়ে চাড়িয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলটা কিন্তু এখন এর থেকে আর আমি কমাবো না। আর লবণ মিষ্টি সবই একবার চেক করেছি, আমি আরও একটু লবণ আর মিষ্টি অ্যাড করে দিয়েছিলাম। এটা মিশিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা মোচার বড়া বা কোপ্তাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের সাথে আমি এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি এখন হাই করে দিয়েছি।
এটা ভালো করে মিশিয়ে নিলাম এবং আবারও আমি একটু লবণ আর মিষ্টিটা চেক করে নিচ্ছি। এটা হাই ফ্লেমে অল্প অল্প ফুটতে শুরু করেছে। আমি এইভাবে 1 থেকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। কোপ্তাগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ আর ফোটানোর দরকার নেই, তাহলে কোপ্তাগুলো একটু ভেঙেও যেতে পারে। এটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এখন ঢাকা দিয়ে আমি মিনিট খানেক স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তাহলে কিন্তু কোপ্তাগুলোর মধ্যে আরও ঝোল ঢুকে যাবে এবং এগুলো আরও বড় হয়ে যাবে। সম্পূর্ণ নিরামিষ একদম ভিন্ন স্বাদের মোচার এই ভীষণ সুস্বাদু রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে, পারলে আমার ভিডিওতে একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আর আমার ভিডিও আরও দেখতে চাইলে আমার পাশে থাকবেন। এই রেসিপিটা আপনারা রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারবেন, অপূর্ব খেতে লাগে। আর যে কোনো নিরামিষ দিনে একবার এইভাবে মোচা বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।